আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইসলামে জুতা বা স্যান্ডেল পরার ক্ষেত্রে কিছু নির্দিষ্ট আদব রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পায়ে জুতা পরতে বা খুলতে বলেছেন সেই বিষয়েই আজকের ভিডিও। জুতা পরা একটি স্বাভাবিক বিষয়। জুতা পরার ক্ষেত্রে আমরা অনেকেই কোনো নিয়ম বা রীতি অনুসরণ করি না। এটি হলো মাসনুল আমল। মাসনুল আমল অর্থাৎ যে সমস্ত ইবাদত বা কাজ যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক শেখানো হয়েছে এবং সুন্নত হিসেবে পরিচিত, এগুলো দৈনিক জীবনের অংশ। মাসনুল আমলের উদ্দেশ্য হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করে ইবাদত করা। আল্লাহ আমাদের এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। এবার আসি মূল বিষয়ে। ১. জুতা পরার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ছিল ডান পায়ে জুতা প্রথমে পরতে হবে, তারপর বাম পায়ে। আর জুতা খোলার সময় প্রথমে বাম পায়ের জুতা খুলতে হবে, তারপর ডান পায়ে। এটি মনে রাখার জন্য এভাবে ভাবুন যে বাম পায়ের তুলনায় ডান পায়ে জুতা বেশি সময় থাকবে। ২. এক পায়ে জুতা পরিধান করে হাঁটা নিষেধ। এক পায়ে জুতা পরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন এক পায়ে জুতা পরিধান করে না হাঁটে, হয় দু পায়ে জুতা পরিধান করিবে কিংবা খালি পায়ে হাঁটবে। সহিহ বুখারী হাদিস ৫৮৫৬ নম্বর আয়াত। জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক হাদিসে বলা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম হাতে খেতে এবং এক পায়ে জুতা পরিধান করতে নিষেধ করেছেন। সহিহ মুসলিম হাদিস ৫৬২ নম্বর আয়াত। এমনকি যদি জুতার একটি ফিতা ছিঁড়ে যায় তখন সেটি ঠিক করে পরার পূর্বে পর্যন্ত এক পায়ে ভালো জুতাটি পরতে নিষেধ করা হয়েছে। এমনটা হতে পারে যে এক পাটির ফিতা ছিঁড়ে গেছে, যেটি ভালো আছে সেটি এক পায়ে পরলাম, ছেঁড়া জুতাটি হাতে নিয়ে মুচির কাছে সারাই করতে গেলাম। এই অবস্থাতেও এক পায়ে জুতা পরিধান করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন তোমাদের কারো একটি জুতার ফিতা ছিঁড়ে যায় তখন সেটি ঠিক না করা পর্যন্ত সে যেন অন্য জুতাটি পায়ে দিয়ে চলাচল না করে। অনেক সময় এমন হতে পারে যে কেউ মসজিদ থেকে বের হয়েছে, জুতা জোড়ার একটি দরজার কাছে, অপরটি মানুষের পায়ের ধাক্কায় খানিকটা দূরে চলে গিয়েছে। এমন অবস্থায় আমরা অনেকেই কাছের জুতাটি এক পায়ে পরে নিয়ে ২-৩ কদম হেঁটে অপর পায়ে জুতাটি পরি। তা না করে আমরা যদি এমন করি, একটি জুতা প্রয়োজনে হাতে করে অপরটির পাশে নিয়ে দুটি একসঙ্গে পরলাম, কিংবা পা দিয়ে একটিকে একটু ধাক্কা দিয়ে দুটিকে একত্রিত করে প্রথমে ডান পা পরে বাম পায়ে জুতো পরলাম, তবে আমাদের এই আমলটিও হাদিসের শিক্ষা অনুযায়ী হলো। ৩ নম্বর, যে জুতা পরার জন্য হাতের প্রয়োজন হয় সেগুলো দাঁড়িয়ে না পরা। আমরা তো অনেকেই বেলযুক্ত জুতা পরে থাকি, এই ফিতাযুক্ত জুতা পরার ক্ষেত্রে আমাদের হাতের সাহায্য লাগে। সেসব জুতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পরতে নিষেধ করেছেন। এমন জুতা দাঁড়িয়ে পরতে গিয়ে কেউ পড়ে যেতে পারে, ব্যথা পেতে পারে। কিন্তু যে জুতা স্যান্ডেল দাঁড়িয়ে অনায়াসে পরা যায়, কোনো সমস্যা হয় না, যেমন দুই ফিতাযুক্ত স্যান্ডেল, সেসব জুতার ক্ষেত্রে এ নিষেধাজ্ঞা প্রযোজ্য নয়। জুতা বসে পরা সুন্নত। কখনো জুতা বহন করার প্রয়োজন হলে বাম হাতে বহন করা উত্তম। একাধিক হাদিস দ্বারা প্রমাণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো ও উত্তম কাজে ডান হাত ব্যবহার করতেন আর তুলনামূলক নিম্নমানের কাজে বাম হাত ব্যবহার করতেন। আল্লাহ আমাদেরকে জীবনের প্রতিটি ক্ষেত্রে সুন্নাহের অনুসরণের তৌফিক দান করুন, আমিন। আল্লাহর হুকুম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী চললে সওয়াব পাওয়া যায়। সুন্নাহ হলো কুরআনের একটি অংশ। তাহলে আমরা আজকের ভিডিও থেকে তিনটি বিষয় জানতে পারলাম। ১ নম্বর, ডান পায়ে জুতা পরা, বাম পায়ে খোলা। ২ নম্বর, এক পায়ে জুতা পরতে নিষেধ বা এক পায়ে জুতা পরে না হাঁটা। ৩ নম্বর, যে জুতা পরতে হাতের সাহায্য লাগে সেগুলো দাঁড়িয়ে না পরা। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। ইসলামের প্রচারে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফি আমানিল্লাহ।